আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, खोले दे दरवाजाए रहमत गदा की वास्ते। रहमतुल लिल आलमीन खत्म रसूल जाने जहां, अहमद हामिद मुहम्मद मुस्तफा की वास्ते। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু মায়ার নজর করে তাকে দেখেন গো আল্লাহ। এই চাঁদপুর জেলার অন্তর্গত হাজীগঞ্জ থানাধীন পশ্চিম বেলঘর গাউসুল আজম জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দ্বিতীয় বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা, দাড়ি ফাঁকা মুরব্বী বাবারা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ, তুমি যদি আমরার মাফ কইরা দাও আল্লাহ, কারোর কাছে কোনো জবাব দিহিতা করা লাগবে না রে আল্লাহ। যদি আমরারে তুমি ক্ষমা কইরা আল্লাহ দুনিয়ার জমিনে তোমার রহমত দিয়া ভরপুর কইরা দাও আল্লাহ, তোমার রহমানের রহমান নামের খাতিরে তোমার রহমতের কোনো কমতি হবে না রে আল্লাহ। রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরার জানা, সেই নামেরও সিলাই গো গোনা করে দাও না ক্ষমা। মাবুদ আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। এমন অনেক এতিম আছে গো, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আল্লাহ, যাই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায় পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জানে তো কষ্ট করছে। আল্লাহ যাদের এমন আব্বাই অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়া দাও। মাবুদ জানি না কে জানি হাত বাড়াইছে, যার দুনিয়ার জমিনের মধ্যে মা নাই, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। আল্লাহ যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ বিশেষ করে অনেক সন্তান আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম, যাদের মা বাবা দুইজন অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মায় আব্বার কবরে জান্নাতের বাগান বানিয়ে দাও। ও দয়া, যাদের আম্মায় আব্বা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে এই পশ্চিম বেলগড় গাউসুল আজম জামে মসজিদ কমিটি, এই এলাকাবাসী, বিশেষ করে মাহফিলে যেই যুবকরা কষ্ট করেছে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিলে যারা মাইক দিয়া, প্যান্ডেল দিয়া, লাইট দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল মঞ্জুর করে নাও। আগামী বছর অনেকে দান করবে নিয়ত করেছে, আল্লাহ প্রত্যেকের দান তুমি কবুল মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, এই মাহফিল দ্বিতীয় মাহফিল আখিরি মুনাজাত, কিয়ামত পর্যন্ত মাহফিল তুমি কবুল মঞ্জুর করে নাও। আমাদের মধ্যে যারা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো। আমাদের শামীম রেজা আবিদির একজন বোন ভক্ত মানুষ অসুস্থ আছে, ওনাকে শেফা আজলা কামেলা নসিব করো। রাব্বুল আলামিন দয়াল আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের কামাই রুজি ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দান করো, প্রবাসীদের মনের আশা পূরণ করো। আল্লাহ আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত দান করো। আল্লাহ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। আল্লাহ এলাকার উপর তোমার খাস রহমত বরকত দান করো। সবাই যেন মিলেমিশে একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারে সে তৌফিক দান করো। পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগার মানুষ ফরিয়াদ জানাই, আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিও না। আমাদের মরণের আগে আল্লাহ বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়, আর আমাদের আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফার চেহারা মুবারক আমাদেরকে চোখের সামনে দেখায়, আর আমার নবীর কারণ নবীর ওসিলায় আমাদের দোয়াগুলা কবুল মঞ্জুর করেন। যার নাম রেখেছো তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের ওসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। আল্লাহ মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।